নমস্কার বন্ধুগণ, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পুরো ভিডিওটি দেখবে না টেনে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকে যেহেতু Ganesh chaturthi, তো সোনা ছোট্ট করে এই ছোট্ট গণপতি বাপ্পার পুজো দিচ্ছে বাড়িতে সোনার মতো করে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই Ganesh chaturthi উপলক্ষে আমার পরিবারের তরফ থেকে বন্ধুগণ তোমাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা।
এখন অনেক
সোনা নিজেই ঠাকুর পুজো করার আগে ঠাকুর ঘরটি পরিষ্কার করে এবং বাসনগুলো মানে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে। তো এখন এই দেখো গণপতি বাপ্পার কাছে এই ফল আর laddu মানে laddu র ভোগটি নিবেদন করবে সোনা।
হ্যাঁ, ধর
এই যে ঠাকুর ঘরে রাখা এই গণেশ ঠাকুরের ফটো ফ্রেমটি দেখতে পাচ্ছ, সোনা এটি নিজের হাতেই এঁকেছে। কি সুন্দর হয়েছে না?
মনে করে নিল না, বড় নিয়ে নিয়ে নাও, যা নিয়ে নে, নিয়ে নে, যা হচ্ছে।
সোনার পুজো করা কমপ্লিট হয়ে গেলে এই দেখো গণপতি বাপ্পাকে laddu খাইয়ে দিচ্ছে সোনা।
সোনা শুয়ে আছে দেখ।
বনু বিকেলের দিকে এসেছে, তো সকলে মিলে রেডি হয়ে এখন যাচ্ছে একটু বাজারে। আর আমাদের ঘর থেকে বেরিয়ে কিছু দূর এসেই গণপতি বাপ্পার পুজো হয়েছে, আমার সঙ্গে তোমাদেরকেও দেখালাম। আর ওই যে পাশে অন্ধকারে দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে। আর জিয়াগঞ্জের রাস্তা জুড়ে তৈরি হয়েছে নানান ব্র্যান্ডের ব্যানারের প্যান্ডেল। চারিদিকে যা অনাচারের সৃষ্টি হয়েছে, এই অনাচারকে বধ করতে তো মাকে এই পৃথিবীতে আসতেই হবে। তো মা আসছেন কিছুদিন পরেই, সেই জন্য পূজা পূজা ফিল হচ্ছে।
জীবনে ভুলবো না, ও যা অপমান করেছিল আমি জীবনে যাব না ওকে দোকানে।
এই দেখো মনিকা বিউটি parlour এ যাচ্ছি আমরা তিন বোনেই, আমাদের কাজ আছে। আর তোমরা দেখো কি কাজ আছে। আইব্রোটা প্লাক করা ছিল না কিছুদিন, তো মনে হচ্ছিল যেন আমি শেওড়া গাছের পেতনি হয়ে ঝুলে বেড়াচ্ছি চারিদিকে। তো এখন প্লাক করে একটু মানুষের মতো মানুষ লাগছে, শেওড়া গাছের পেতনি থেকে আমি মানুষে রূপান্তরিত হয়ে গেছি। জাস্ট আইব্রো প্লাক করার জন্যই তিন বোনে এসেছিলাম, আমার হয়ে গেছে। আর এখন করছে মেজ বোন আর বনু।
কালী পুজো।
parlour থেকে চলে এলাম গিফটের দোকানে। বনু তার টিউশন টিচারের জন্য টিচার্স ডে উপলক্ষে দেওয়ার জন্য গিফট নেবে। ও আগে দেয়নি, আগামীকাল টিউশনে গেলে তার স্যারকে গিফটটি দেবেন। এখন বনু দেখছে কফি মাগগুলো, মানে কী যে দেবে ডিসাইডই করতে পারছে না। আর এই দেখো দোকানটা কত সুন্দর গিফটে ভরপুর, আর নানান ধরনের গিফট এখানে অ্যাভেলেবেল। তো এই দেখো নানা রকম শোপিস, ফ্লাওয়ার ভাস, দেখতেই দারুণ লাগছে।
শোপিসগুলো এতটাই সুন্দর মনে হচ্ছে যেন নিয়ে নিই, কিন্তু নিয়ে লাভ নেই। যেহেতু নিজের বাড়িতে থাকি না, রেন্টের বাড়িতে থাকি, আর রেন্টের বাড়িতে নিয়ে বোঝাই করে তো কোনো লাভ নেই, কখন যে কোথায় থাকি তার তো নেই ঠিক, সেই জন্য নিয়ে লাভ নেই। শুধু দেখতেই ভালো লাগছে, দেখেই যায়। আর বোনও এখান থেকে অনেক রকম জিনিস দেখাদেখি করার পর একটা ফটো ফ্রেম নিয়ে আমরা বেরিয়ে গেছি।
এটা দিতে পারো 100 টাকার মধ্যে হবে, একটাই আছে মনে হয় আর। হ্যাঁ, এই যে রবীন্দ্রনাথ বা হলো এগুলো আছে, এগুলো দাও।
হ্যাঁ, ছোটগুলো আছে।
বনু বললো ফুচকা খাবে, তো এই দেখো বনু আর সোনা ফুচকা খেতে শুরু করেছে, আর দুজনেই 10 টাকা করে ফুচকা খাবে। আমি খাবো না, কারণ আমি তো খেতে পাবো না, আমার তো খাওয়া বারণ, সেই জন্য। তো বনুর ফুচকা খাওয়া হলে বললো দিদি জিলাপি খাবো। তো এই দেখো jilipi কেনার জন্য যাচ্ছি অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে জিলিপিগুলো খেতে দারুণ লাগে, কলাইয়ের ডালের jilipi. তো চলো যাই।
এই জিলেপি কত করে?
তো এখান থেকে jilipi নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়, চলো বাড়ির দিকে। মেজো বোন গিয়েছিল প্রিয়মকে টিউশনে রাখতে, তো ওকে টিউশনে রেখে চলে এসেছে। আর এই দেখো এসেছি ফ্র্যাঙ্ক রসে, মেজো বোনের কিছু মেডিসিন নেওয়ার আছে সেই জন্য।
হ্যালো, আর আমার পাই
বনু না চাট জিনিসগুলো বেশি খেতে ভালোবাসে। তো এই দেখো রাস্তায় যেতে যেতে পাশে ঝাল বড়া ভাসছিল একটা দাদা, তো সেখান থেকে 10 টাকার মতো ঝাল বড়া নিয়ে নিলাম।
ধর তুই ধর।
বনু বলল আইসক্রিম খাবে, তো এই দেখো কিছুক্ষণে ঢুকলাম আইসক্রিম নেওয়ার জন্য। তার সঙ্গে প্রিয়ম আর ক্রিসের জন্য দুটো মিল্কি বার নিল বনু। আর এই দেখো আমুলের একটা বাটি আইসক্রিম নিয়ে নিল বনু। আমি আর মেজো বনু আইসক্রিম খাবো না, আমাদের যেহেতু গলাটা একটু ব্যথা করছে সেই জন্য।
ওই দেখ গাদ্দি এটা।
এই দেখো বাজারে যাওয়ার সময় যে গণপতি বাপ্পার পুজো হয়েছে এখানে, সেখানে prosad দেওয়া হচ্ছে, polau আর aalur dam তো নিয়ে নিয়েছি আমরা। এই দেখো কল্যাণী বুক হাউসে এলাম সোনার জন্য ডোমসের ইরেজার কি বলে এটাকে নেওয়ার জন্য, আর তার সঙ্গে বোনও দুটো ম্যাথ কপি নিয়ে নিল।
তো এই দেখো রাস্তার পাশে এই দাদাটি প্রত্যেক দিন রাত্রেবেলা করে মানে 8টার পর থেকে এখানে মাছ নিয়ে, নানান ধরনের মাছ নিয়ে বসে। তো ইলিশ মাছগুলো দেখে বনু বলল বেশ বড়ই আছে, খেতে ইচ্ছে করছে। তো এখান থেকে 1 কিলো মতো একটা ইলিশ মাছ নিয়ে বাড়ির দিকে যাব। আর আজকে তো রাত্রে রান্না হবে না, ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না হবে।
1800 100 কম।
তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। তো এই দেখো ডিনারে আমরা খাচ্ছি, prosad নিয়ে এলাম না, polau আর aalur dam, সেটাই। তো বন্ধুগণ আজকের ব্লগটি এটুকুই। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।
নিজেদেরকে শান্তশিষ্টভাবে নেই, কেউ দুপা নিচে।